ট্রলারটা ওই মাছ নিয়ে ফেরার পথে ওই চড়া, একটা চড়া আছে, চড়ার উপর দিয়ে আসার সময় ট্রলারটা পাল্টি খায়। সমুদ্র উত্তাল থাকার জন্য ট্রলারটা পাল্টি খায়। এবারে দুজন ছিল, দুজনকে উদ্ধার করা হয়েছে, ওদেরকে মেডিকেলে পাঠানো হয়েছে। প্লাস বডিটা টেনে আনার উদ্ধার কাজ চলছে, বডিও চলে এসছে ডাঙায়। এইমাত্র আমাদের বডি দেখা যাচ্ছে, বডিটা চলে এসছে।
বড় সড়ো কোনো কি ক্ষতি?
সেরকম কিছু ক্ষতি হলো মানে ট্রলারে যেটা টুকটাক যেটা ভেসে চলে যাওয়ার সেটা চলে গেছে। তারপর ব্যাটারি ছিল, ব্যাটারি চলে গেছে। আর ওটা লালবাতির উপরে,
কোথায় হয়েছে ঘটনাটি? মানে বঙ্গোপসাগরে?
বঙ্গোপসাগরে।
কি না, হ্যাঁ বলুন।
আর ট্রলারের মালিক হচ্ছে যা ট্রলার শেখ সাইবুল, আর একজন ছিল লেবার,
আর ট্রলারের কি নাম?
ওই তো নাম, কী নাম দেখা যাচ্ছে এটা, রসিবুল, মদিনা শরীফ ট্রলার।
আপনার নাম কি?
আমার নাম শেখ আতাউল রহমান, আমার বোনের বাড়ি ট্রলার এটা।
না, মাছ ধরতে গিয়ে পাল্টি খেয়েছে আর কি।
কোথায় পাল্টি খেয়েছে?
ওটা মাঝখানে নদী।
তারপর
একজন ছিল নৌকাতে, ভিতরে ঢুকে গেছিলো, ও বেরিয়ে আসছে কোনো রকম ইয়ে করে আর কি, কষ্ট করে।
এখন কারোর কিছু?
না, আর কারো কিছু হয় না। ওই যে তিনজন গেছিলো, চারজন গেছিলো, ওই তো টেনে নিয়ে যাচ্ছে।
নৌকা এখন কোথায়?
ওই তো ওই মাঝখানে দেখা যাচ্ছে, পিছনে সবাই পিছনে মাথাটা শুধু দেখা যাচ্ছে।
আপনাদের কে ছিল ওখানে?
হ্যাঁ, আমার পুতরা ছিল।
কিছু হয়েছে না?
না না, কিছু হয়নি ওদের।
কি নাম আপনার?
আমার নাম সন্ধ্যা।